আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটি ভিডিওতে। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের আগামীকাল বাংলাদেশের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল ছয়টায়। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ প্রথম ম্যাচটিতে সাত রানে জয়লাভ করে এবং প্রথম ম্যাচে বাংলাদেশের ব্যাটিং বোলিং যতটা ভালো হওয়ার কথা ছিল তা হয়নি এবং দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের ব্যাটিং ও বোলিং শক্তি বাড়াতে একাদশে পরিবর্তনের আভাস দিল বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। চলুন দেখে নেই দ্বিতীয় ম্যাচের জন্য বাংলাদেশের সম্ভাব্য একাদশটা কেমন হবে। Number one Parvez Hossain Emon, number two Soumya Sarkar, number three Liton Kumar Das, number four Mehedi Hasan Miraz, number five Shamim Hossain Patwari, number six Jaker Ali Anik, number seven Sheikh Mahedi Hasan, number eight Rishad Hossain, number nine Taskin Ahmed, number ten Hasan Mahmud, number eleven Shoriful Islam. আগামীকাল বাংলাদেশ দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে এই একাদশ নিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কেমন করবে জানান আপনার মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে। Thanks for watching, please like, comment, share and subscribe.